আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে কোরআনিক এমনই একটি আমল শিখিয়ে দিব, যে আমলটির দ্বারা আপনি যত বড় টেনশনে থাকেন না কেন, যত বড়ই মানসিক চাপে থাকেন না কেন, চিন্তা থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে এই টেনশন, এই মানসিক চাপ, এই চিন্তা থেকে আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, কোরআনিক এই আমলটি আজকে ধৈর্য সহকারে সবাই শুনুন এবং এই আমলটি নিজের মধ্যে এবং পরিবারস্থ প্রত্যেকটা ফ্যামিলির মেম্বারের মধ্যে এই আমলটি প্রয়োগ করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে চিন্তামুক্ত জীবন দান করবেন। একটা কথা আছে যে চিন্তামুক্ত জীবন এমনই একটি আল্লাহ তাআলার নিয়ামত যা লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু কিনতে পাওয়া যায় না। দেখা যায় রাস্তার পাশে যেই রিক্সা চালক যে লোকটা আছে, রাস্তার পাশে খুব সুন্দর করে ঘুমাচ্ছে, তার কোনো চিন্তা নাই, কিন্তু লক্ষ কোটি টাকা ইনকাম করেও ওষুধের মানে ঘুমের ওষুধ খেয়েও কি তার ঘুম আসে না। এরকম একটা কথা কিন্তু আমাদের সমাজে আছে। তো আজকে আমরা এমনই একটি আমল শিখব যে আমলটি যদি আপনি আমি সবসময় নিয়মিত করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে চিন্তামুক্ত জীবন দান করবেন, পেরেশান মুক্ত জীবন দান করবেন। ছোট্ট একটি আমল রয়েছে, পবিত্র কোরআনে কারিমে এই আয়াতটি রয়েছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। শুধু এই দোয়াটাই যদি আমরা পড়ি, আমরা এই দোয়াটি কিভাবে পড়ব আমরা ভিডিও শেষের অংশে আমরা বলে দেবো যে কখন কিভাবে আপনাকে এই দোয়াটি পড়তে হবে। তো প্রথমে আমরা এই দোয়াটি শিখব যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমি কেবল আল্লাহ তাআলার উপরেই ভরসা করি, আল্লাহ তাআলাই আমার সহায়ক। দোয়াটির অর্থ হচ্ছে এই, যদি এই দোয়াটি আমরা নিয়মিত পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকল প্রকার চিন্তা থেকে মুক্ত করবেন। এই দোয়াটি শুধুমাত্র আপনারা আমার জন্য নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলা হচ্ছিল, ঠিক তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বড় বড় যুদ্ধে যাইতেন, তখনও তাদের মুখে এই দোয়াটা বেশি বেশি এই উচ্চারিত হতো। তখন সাহাবায়ে কেরামগণ এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন এবং এই দোয়ার সাহায্যেই আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধে জয় লাভ করতেন। তাহলে ভাই আপনি আমি কেন এই দোয়াটি অবহেলা করব। এই ছোট্ট দোয়াটি কিন্তু আমরা অনেকেই আছি জানি না, অনেকেই আছে আমরা মুখস্থও করি না। আমি আশা করি এই দোয়াটি এক দুইবার শুনলেই মুখস্থ হয়ে যাওয়ার কথা। আপনারা আবারও আমার সঙ্গে মিলে মিলে পাঠ করে নিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি আমরা পাঠ করে করে মুখস্থ করে নিব। এবার আসুন আমরা এই দোয়াটি কখন পাঠ করব। আপনি এই দোয়াটি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় ৭ বার করে আপনি নামাজের পরে, অর্থাৎ ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আপনি ৭ বার করে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। দেখুন আল্লাহ তাআলা আপনাকে দুশ্চিন্তা মুক্ত জীবন, চিন্তামুক্ত জীবন, পেরেশান মুক্ত জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার জীবনে যদি হতাশাগ্রস্ত হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনাকে এই জীবন থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ, এই কোরআনের ছোট্ট একটি দোয়ার খাতিরে। তো আমার প্রিয় ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি আর লম্বা করব না, আজকে এখানেই বিদায় নেব। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।